গুড মর্নিং সবাইকে, SB rakhi's vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কি যাচ্ছি একটু বাজারে। বাজারে বলতে কি অনেকটাই দূরে। আর এই যে 10 বছর পর আমার বর এ বছরে এই যে অনেক বলার পরে এই যে পুজো শপিং করতে নিয়ে যাচ্ছে। যাই হোক, ওই এমনি যখন দরকার হয় তখন কিনে দেয়, কিন্তু এই পুজো উপলক্ষে শপিং করা এই সমস্ত করে না, এবার ফার্স্ট টাইম।
গাইস, আমরা জানি না কোথায় যাচ্ছি, ঠিক আছে?
নিরুদ্দেশ, নিরুদ্দেশ, কোনো ঠিকানা নেই, তাই তো?
হ্যাঁ, নিরুদ্দেশ, কোথায় যাব কেউ জানে না।
এই যে আমাদের কলোনির পুজো মণ্ডপ, এই যে প্যান্ডেলটা এখনো তৈরি হয়নি, হচ্ছে, হয়ে যাবে পুজোর আগে আগে। এই যে সামনে থেকে দেখায়, এই যে পুজোর লাইটিংগুলো দিনের বেলা তো অত বেশি বোঝা যাচ্ছে না, এই যে রাত্রিবেলা যখন লাইটিং অন করবে তখন খুব ভালো লাগবে। এখনো কমপ্লিট হয়নি প্যান্ডেলটাই, যখন সব কমপ্লিট হয়ে যাবে ভালোই লাগবে দেখতে, আর রাত্রিবেলা বেশি ভালো লাগবে। এই যে অনেকটা দূর পর্যন্ত এরকম লাইটিং দেওয়া। এই যে বাইরে বেরোলে এদের ঝগড়া শুরু হয়ে যায়, হাঁটতে পারছে না। এই যে এখনো বেরোয়নি গেট পর্যন্তই, তাই এই অবস্থা। জানি না এদের সাথে আমারও কোথাও যেতে ভালো লাগে না। এই যে গেট পর্যন্ত প্রায় চলেই এসেছি। আর এই যে আমাদের এখানে মেট্রো লাইন হচ্ছে, এগুলো স্টেশনও হবে একটু ওই দিকটায়। এই যে এখনো চালু হয়নি, এই লাইনটা তৈরি হলে চালু হয়ে যাবে মেট্রো।
তো এই যে গাড়ি চলে এসছে, গাড়িতে বসে পড়েছি, এবার যাব মেট্রো স্টেশন। এই চলে এসছি স্টেশন। আজকের এই ভিডিওটি কিন্তু মহালয়ার আগের দিনের ভিডিও। যাই হোক, এই স্টেশনে আমরা একটু ওয়েট করতে হচ্ছিল, কারণ আমরা একটু আগেই গিয়ে বসেছিলাম ট্রেন আসার, সেই কারণে। আর যাই হোক, এই যে ট্রেনও চলে এসছে, এবার উঠে চলে যাব আমাদের গন্তব্যে। এখন এই যে এত দূরে এসে মেট্রো স্টেশনে আসতে হয়, আর কিছুদিন পরে আমাদের ঘরের সামনে থেকেই ট্রেনে উঠতে পারবো আমরা। আর যাই কথা বলতে বলতে তো এই যে চলে এসছি। আর এসে আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, এরা দুজনা খেয়ে এসেছিলো, তাই ওদের অনেক খিদে পেয়ে গেছিলো। আর আমি তো কিছুই খাইনি বাড়ি থেকে, তো আমার অনেক বেশি খিদে পেয়ে গেছিলো। তাই এই যে এই অনাদির দোকান থেকে একটু খেয়ে নিয়ে তারপরে এই যে শপিং মলে এসছিলাম। তো শপিং মলে এখানে মনে হচ্ছে আপনাদের সেরকম একটা ভিড় নেই, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। মানে আমি ওই ভিড়ের দিকটা থেকে তখন নিতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর এই যে যখন ধর্মতলার এই যে ফুটপাতের মতো এই যে মার্কেটগুলো, মানে এত ভিড় ছিল, পা রাখার জায়গা ছিল না, প্রচণ্ড ভিড়। আর এইগুলো দিয়ে কিন্তু আমার বর কোনো কিচ্ছু কেনাকাটা করে না, শুধু এইখান দিয়ে ঘুরে বেরিয়েছে ও। আর মানে পা আমাদের পুরো ব্যথা হয়ে গেছে। লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটি, তাইলে বুঝতে পারবেন যে কি অবস্থা আমাদের হয়েছিল। আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি তখন সকাল 9টা মতো বাজে। আর এই যে সারাটা দিন এরমভাবে ঘুরে বেরিয়েছি, আর এতটা ভিড়ের মধ্যে, যেমন ভিড় তেমন গরম, মানে মানে বলার মতো নয় যে কি অবস্থা। আর তারপরে এই যে ধর্মতলায় এসে শপিং মলগুলো ঘুরে ঘুরে দেখলাম। তারপরে এই যে এই মার্কেটগুলো বসে, এখান থেকে তো আমার বরের অনেক কিছুই আমার পছন্দ হচ্ছিল, কিন্তু আমার বর দামই জিজ্ঞাসা করেনি, আর যার কারণে আর নেওয়াও হয়নি ওখান থেকে। তারপরে এই যে এসছিলাম একটু শ্রীলেদার্সে জুতোর কালেকশান দেখতে, কিন্তু এইখানটায়ও আরও প্রচণ্ড ভিড় ছিল। এখান তো আরও পা রাখার জায়গা ছিল না। আর সবথেকে বড় ঘটনা, এইখানে একজনের ব্যাগ কেটে যত টাকা ছিল সব নিয়ে গেছে। সিনি তো একদম হাউমাউ করে কান্না করছিল, একটা বয়স্ক মহিলা, ভদ্র মহিলা। আর যাই হোক, এই যে ভিড়টা দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু কোনো কিছু কিনতেও পারিনি এই ভিড়ের মধ্যে। অঙ্কিতাও ভীষণ উৎপাত করছিল সেদিন গরমে, আর ও হাঁটতে পারছিল না। আমাদেরই এত কষ্ট হয়ে যাচ্ছিল, তো ওর কেন হবে না এত ভিড়ে এত গরমে। যাই হোক, দেখুন ভিড়টা কীরকম। যাই হোক, এখন বললাম বরকে যে যখন নেওয়ার নেই বেরো এখান থেকে। তারপরে এই যে বেরিয়ে এই শ্রীলেদার্সেরই সামনে একটা আইসক্রিমের দোকান ছিল, এখানে একটা আইসক্রিম খেয়ে নিলাম আমি একটা, অঙ্কি। আর আমার বরের একটা গুণ আছে, সেটা হচ্ছে কোনো ভিখারিকে পয়সা টয়সা দেয় না, কোনো কিছু জিজ্ঞাসা করে যে কোনো খাবার থাকলে যাই যেটা খেতে চাইবে খাইয়ে দেয়। তাই এইখানে এসেও একজন,
হ্যাঁ কাশি হয়েছে তো খাচ্ছিস কেন?
এই যে ইনি পয়সা চাচ্ছিলেন, তারপরে ওনাকে এই যে বললো যে আইসক্রিম খাবেন তো একটা আইসক্রিম খাওয়াচ্ছি, কিন্তু পয়সা দিতে পারবো না। যাই হোক, পয়সা দিয়ে ওনাকে একটা আইসক্রিম দিয়ে দিয়েছিল। আর এই যে আইসক্রিম খাওয়ার কিছুক্ষণ ঘুরে টুরে তারপরে কিন্তু আবার ফুচকা খাচ্ছি। এত ভিড়ে আমি কিন্তু ভিডিও করতে মনও করছিল না, আর করতে পারছিলামও না। যাই হোক, এই যে অনেকক্ষণ ঘোরার পরে আবার এই যে ফুচকা খেতে এসেছি, কিন্তু এইখানে মাত্র 20 টাকা 4টে ফুচকা। এইটা শুনে আমার বর তো মানাই করছিল, কিন্তু অঙ্কির আর আমার ভীষণ খেতে মন করছিল, তাই খেলাম 20-20 টাকা করে। যাই হোক, এখান থেকে খেয়ে আবার জানি না কোথায় ঘুরবে। এখনও পর্যন্ত কিন্তু আমাদের শপিং হয়নি। ফাইনালি এই যে এই লাস্ট এই মলটা এসে যাই হোক কিছু এমনি ঘরে পরার মতোই যাই হোক দু চারটে জিনিস এখান থেকেই যা পছন্দ হয়েছিল এইখান থেকে লাস্ট নিয়ে আমি বলছিলাম আর পাচ্ছি না। আর এখন আপনাদের মনে হচ্ছে কি দিন দিন রয়েছে, কিন্তু না, এখন রাত হয়ে গেছে। আমরা এসছিলাম সকালে, আর যখন বাইরে, এই দেখুন বাইরে বেরিয়ে বুঝতেই পারছেন যে রাত হয়ে গেছে।
এখন রাত 9টা বাজে, ধর্মতলা দিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছি। এই যে সব, এই যে অঙ্কি আর ওর বাবা সামনে, আমি পেছন পেছন যাচ্ছি।
এখানে সেরকম খাবারের দোকানও ছিল না, তাই খেতেও পারিনি, তাই একটা চা খাওয়াতে বললাম, তা চা খেলাম।
এই যে এই দাদা দোকান থেকে চা খাচ্ছে। মাথা যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছিল, সেই জন্য একটু চা খেলাম 9টার সময়।
তো যাই হোক, চা খেয়ে এই যে আমার বর ওলা গাড়ি বুক করলো, তো ওলাতে করেই এই যে যাচ্ছি। আমার বর বলছিল বাসে যাবে, তা অঙ্কি এত কষ্ট হয়ে গেছিলো, ওই মানে বলছিল না পাপা গাড়ি করো, গাড়িতেই যাবো আরামে। তারপরে এই যে গাড়িতে যাচ্ছি, যেতে যেতে দেখুন এই যে এদিকে মহালয়ার আগে থেকেই কিন্তু এদিকে লাইটিং প্যান্ডেল এগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তা আমি গাড়ি থেকে দেখাচ্ছিলাম, একটু আধটু ভালো বোঝা যাচ্ছে না, সামনে থেকে যেদিন ঠাকুর দেখতে বেরোবো কি প্যান্ডেল দেখতে বেরোবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব ভালো করে। তো আজকে যতটুকু পাচ্ছি ততটুকুই দেখাচ্ছি। দেখুন এখনও পুজো তো শুরু হয়নি, তা এদিকের পুরো কমপ্লিট হয়ে গেছে মহালয়ার আগে থেকেই, বুঝতে পারছেন তাহলে পুজোর সময় কতটা ভিড় হবে, কতটা ইয়ে হবে। আর এই জায়গাগুলো কিন্তু পুরো ফেমাস। তো এই লাইটিংগুলো এখন এইটুকুই আপাতত দেখাতে পাচ্ছি, কারণ গাড়ির মধ্যে থেকে এর থেকে বেশি আর নেওয়া যায়নি। আর এতটা কষ্ট হয়ে গেছিলো, তবু এই লাইটিংগুলো চোখে পড়াতে মনে করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, তাই এই যে আপনাদেরও দেখিয়ে দিলাম। আর যদি আমরা বেরোই ঠাকুর দেখতে, বৃষ্টি না হয়, তবে আমরা আরও ভালো করে শেয়ার করব। এদিকটা একদম মনে হচ্ছে যে পুজো আর দেরি নেই, পুরো চলে এসছে। আর আমাদের এই সাইডটায় এখনও অনেক কমপ্লিট হয়নি, তো এখনও অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এই যে রাস্তার দুপাশেই যেদিকে তাকাবেন সেদিকেই লাইটিং দেখতে পাবেন আর কিছুদিন পরে।
কষ্ট হয়েছে আজকে?
অনেক পা ব্যথা হয়ে গেছে।
আর আমার মাথা ব্যথা করছে, পা ফুলে গেছে পুরো।
শুনলেনই তো মেয়েটার কিরম কষ্ট হয়ে গেছে। আর এই যে ওপরের এই লাইটিংগুলো আপনাদের দেখাচ্ছিলাম, আর এই রেস্টুরেন্টে খাবো এখন।
খালি বলিস কষ্ট হয়ে গেছে, এখন কি কষ্ট হয়ে গেছে?
না না, একটু কষ্ট হয়নি।
হ্যাঁ।
এই যে রাত 10:30 বাজে এখন। এই যে বলছিল ঘরে খাবে, আমার আর মেয়ের উৎপাতে এই যে খেতে এসছে। এত রাত্রে জানি না কে ঘরে গিয়ে খায়। সারাদিন পুরো 12 ঘন্টা 13 ঘন্টা ঘোরার পরে
আর আমরা ঘরে, আমার বর বলছিল ঘরে বানাতে, তাই জন্য কিন্তু আমরা ধর্মতলা থেকে খাবার খাইনি। সে বাড়ির কাছে এসে, এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি, এখানে নেমে তারপরে খেয়ে দিয়ে ঘরে এসছিলাম। আর এতটা কষ্টের পর জানি না কে ঘরে তৈরি করে খাবার খায়, আবার এতটা রাত্রে কখন বানাবে কখন খাবে। তাই জন্যে আমি আমার বরকে বললাম তুমিও যদি বানিয়ে দাও তবুও খাবো না, এখান থেকে বাইরে থেকেই খেয়ে চলো। তাই বাইরে থেকে খেতে এসছিলাম এই যে যাই হোক রেস্টুরেন্টে।
আমার পয়সার খাওয়া তো খুব বেশি ভালো লাগে না।
এবার চামচ দিয়ে বেশি নাটক করছে। কেমন লাগছে বল টেস্টটা? দারুণ দারুণ। ভেটকি ফ্রাই, তাই তো? ভেটকি ফিশ ফিঙ্গার।
এখানে নিয়েছিল ভেটকির ফিশ ফিঙ্গার। আর যাই হোক খেতে কিন্তু দারুণ লাগছিল। আর সব থেকে এতটা কষ্টের পর যে এই যে খাবারটা খাচ্ছি বসে একটু শান্তিতে, আর সারাটা দিন তো বসতেই পারিনি, তা বসে এই যে শান্তিতে একটু খাচ্ছি এইটাই অনেক। আর অঙ্কিতা এই যে উপর দিকে টিভি চলছিল, তাই টিভি দেখছিল আর খাচ্ছিল, তাই আমি বলছিলাম আগে খেয়ে নে তারপরে দেখবি। যাই হোক আমরা খেয়ে নিই এবার। এরপরে কিন্তু নিয়েছিল এই যে চিলি চিকেনের মতোই দেখতে, কিন্তু এটা হচ্ছে গার্লিক চিকেন, আর হচ্ছে এর সাথে নান নিয়েছিল। আর এই খেলাম রাত্রিবেলা, এই অনেক পেট ভরে গেছিলো এই দুটো খেয়েই। আর যাই হোক এবার ঘরে যাব, ঘরে গিয়েই বেড রেস্ট। বাবা ভীষণ কষ্ট হয়ে গেছে।
পেট ভরেছে তো? হাত ধুলি না ওই জলটা, ফিঙ্গার বলে জলটা খেয়ে নিলি?
হাত দিলাম।
কেমন লাগলো বলো এবার?
অনেক পয়সা গেল তো, মনটা বেশি ভালো নয়।
শপিং করতে গিয়ে শপিং এর পয়সা এই যে খাওয়াতে লাগলো। এখন বাজে রাত 11টা, এই যে ফিরছি ঘরে। আর এই যে এখন কুয়াশা হয়ে গেছে, কুয়াশা পড়ছে, শীত এখনো আসেনি, এই যে কুয়াশা কুয়াশা ভাব। তোমার বাবার তো একটু ভাল লাগেনি, ওনার পয়সা গেছে সব।
আর দেখুন রাত্রিবেলা কলোনিটা এত সুন্দর লাগছিল। আর এই যে এত ঘন্টা ঘোরার পর যে এই যে সুস্থ হয়ে ঘরে ফিরছি, এটাই অনেক বড়। আর যে কি কষ্ট হয়েছে সেটা বলে বোঝানোর নয়।
এই যে 12টা বেজে গেছে, এই যে ঘড়িতে। এই একটু আগে আসলাম ঘরে, পা গুলো ভীষণ ব্যথা করছে, এসে 5 মিনিট এই যে বসে নিলাম। আর কি কি কেনাকাটা করলাম, কি করলাম সবটাই শেয়ার করব কালকে। আজকে এতটা কষ্ট হয়ে গেছে, আজকে আর বলতে পারছি না, দেখাতে পারছি না যে কি কি কেনাকাটা করলাম, আর এতটা পুরো 12-13 ঘন্টার তো বেশি শুধু ঘুরে বেরিয়েছি আজকে, কোনো রেস্ট করিনি, কোনো কিচ্ছু করিনি। আর আমার বর কেনাকাটার থেকে শুধু ঘুরে ঘুরে বেড়ায় বেশি, সব থেকে বড় কষ্টের ওইটাই। আর যাই হোক, কি কি কিনলাম সেটা কালকে শেয়ার করব, আর আজকে আর পাচ্ছি না, এখন স্নান করব, স্নান করে তারপরে রেস্ট করব, ঘুমাবো। ভীষণ কষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে গা হাত পা ব্যথা করছে, জ্বর চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটু অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।